Une femelle.
ছোট্ট মায়াবী চেহারার ইঁদুর দেখলে মনে হয় এরা বোধহয় পৃথিবীর সব থেকে নিরীহ প্রাণী, কিন্তু তাদের দুষ্টুমি আর ধারালো দাঁতের কামড়ে যখন পুরো শহর অতিষ্ঠ হয়ে ওঠে, তখন সেই মায়াবী মুখখানিও আর ভালো লাগার কিছু থাকে না। এরা দাঁত দিয়ে কুটি কুটি করে দিতে পারে প্রায় যে কোনো জিনিস। ফ্রান্সের মার্সেই শহর ঠিক এমনই এক ইঁদুর সংকটে পড়েছে, যেখানে ইঁদুরের সংখ্যা মানুষের চেয়ে প্রায় দ্বিগুণ। ইঁদুরের উপদ্রব কমাতে আর এই সমস্যা সামলাতে ফ্রান্সের মার্সেই শহরে এবার নামানো হয়েছে এক ফ্যারেট বাহিনী।
À deux petites femelles et un petit mâle. Chez les furets, il faut savoir pour la déracination.
ফ্যারেট দেখতে মূলত বেজির মতো। এরা ইঁদুর ধরতে একেবারে পেশাদার শিকারীর মতো কাজ করে। এই অভিযানে প্রথমে ফেরেটগুলোকে ছাড়া হয় ইঁদুরের লুকানো জায়গায়। গর্তে ঢুকে ফেরেট ইঁদুরগুলোকে বের করে আনলে শিকারীরা বিশেষ জালের সাহায্যে তাদের ধরে ফেলে। তারপর ইঁদুরগুলোকে নির্ধারিত পাত্রে রাখা হয়। পুরো প্রক্রিয়াটি আটচল্লিশ ঘন্টার ব্যবধানে আবার পুনরায় চালানো হয়।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
যদিও এই পদ্ধতি একেবারেই নতুন নয়। মধ্যযুগে জাহাজে ইঁদুর দমনে ফ্যারেট ব্যবহার করা হতো। ফ্যারেটগুলো ইঁদুরের গর্তে ঢুকে তাদের বের করে আনতো আর শিকারীরা তাদের ধরে ফেলতো। এবার সেই পুরনো পদ্ধতি আধুনিক রূপে ফিরে এসেছে মার্সেই শহরে। তবে নতুন করে এই পদ্ধতি শহরে এরই মধ্যে কার্যকর প্রমাণিত হয়েছে। এক ফ্যারেট প্রজননকারী জানান, তার ফ্যারেট বাহিনী প্রতি সপ্তাহে প্রায় একশোটি ইঁদুর ধরতে সক্ষম। রাসায়নিক পদ্ধতির তুলনায় এটি অনেক বেশি পরিবেশ বান্ধব, আর ইউরোপীয় নির্দেশিকার কারণে রাসায়নিক পদ্ধতির ব্যবহারেও রয়েছে নানা সীমাবদ্ধতা। এছাড়া ফ্রান্সের অন্যান্য শহর যেমন তুলুজ, ভিনসেন এবং লিমজেসে এই পদ্ধতি আগেই সফলভাবে ব্যবহার করা হয়েছে। শুধু তাই নয়, কিছু জেলখানার পেস্ট নিয়ন্ত্রণেও এটি কার্যকর প্রমাণিত হয়েছে।
Cette, cette femelle peut engendrer aux environs de...
Paris শহরের তুলনায় মার্সেইয়ের ইঁদুর সমস্যা কিছুটা কম হলেও পরিস্থিতি সামাল দেওয়া জরুরি।
Elle, elle peut engendrer euh, dans sa vie,
প্যারিসে ইঁদুরের সংখ্যা ছয় মিলিয়নেরও বেশি, যা শহরের মানুষের সংখ্যার দ্বিগুণ। ফেরেট বনাম ইঁদুরের এই লড়াই যেন প্রমাণ করে প্রাচীন পদ্ধতিও আধুনিক সমস্যার কার্যকর সমাধান হতে পারে। মার্সেই শহরে ফেরেট বাহিনীর এই অভিযান একদিকে ইঁদুরের উপদ্রব কমাচ্ছে, অন্যদিকে পরিবেশ বান্ধব পদ্ধতির দৃষ্টান্ত তৈরি করছে। Kanis Fatema Shimu, R T V.